ও মুসলমান, দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে বলে দিয়ে যাই, আর ঠাকুর গায়ে আসবো কি আসবো না, আমাদের জীবনের তো নিরাপত্তা নাই। এই অল্প বয়সেই মামলা খেয়েছি, আমাদের ওলামায়ে কেরামরা মামলা খেয়েছে, দিনের পর দিন জেলে নির্যাতনের শিকার হয়েছে। তারপরেও যখন তারা জেল থেকে ফিরে এসেছে, তারা আমাদেরকে আলোর নিশানা দেখিয়েছে, তারা আমাদেরকে সুন্দর পথ দেখিয়েছে। আরে আমরা জেলে গিয়েছি, আমাদের কোনো ভয় নাই, আমরা জেলে থেকেছি, আমাদের কোনো ভয় নাই। এতদিন তো কিতাবের মধ্যে পড়লাম, এতদিন তো আকাবিরদের জীবনী পড়লাম, তারা জেল খেটেছে, তারা নির্যাতনের শিকার হয়েছে, তারা মজলুম হয়েছে, কিন্তু আমরা স্পষ্ট ভাষায় নিজের চোখ দিয়ে স্পষ্টভাবে দেখেছি বাংলার জমিনেও allama মামুনুল হক কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে, রাসূলের পক্ষে কথা বলতে গিয়ে, সুন্নাহর পক্ষে কথা বলতে গিয়ে, সাধারণ মানুষের পক্ষে কথা বলতে গিয়ে তিন তিনটা বছর তিন তিনটা বছর অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে জেলে রেখেছে। কথা বলেন ঠিক কিনা? মামুনুল হকের মামলা হলো জেনার মামলা। মামুনুল হক যদি জেনাই করেছে তাহলে তাকে ছেড়ে দিলেন কেন? আর মামুনুল হক যদি জেনা নাই করে আজকে প্রমাণ হয়েছে, তাহলে তিন বছর আপনারা জেলে রাখলেন কেন? জাতি আপনাদের কাছে জানতে চায়। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, কথা লম্বা করার মতো সময় নেই, সংক্ষিপ্ত সময়। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, প্রত্যেক ওই ব্যক্তির জন্য দুর্ভোগ যারা পশ্চাতে এবং সম্মুখে পরনিন্দা করে। কাদের জন্য দুর্ভোগ? যারা সামনে এবং পিছনে পরনিন্দা করে, অর্থাৎ গীবত করে, অর্থাৎ মানুষের নামে মিথ্যা অপবাদ দেয়। আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, প্রত্যেক ওই মানুষের জন্য দুর্ভোগ যারা পশ্চাতে এবং সম্মুখে মানুষের গীবত করে, অর্থাৎ বদনাম করে। আসেন আমরা একটু পর্যালোচনা করে দেখি, পর্যালোচনা করার দরকার আছে কিনা। আজকে আপনারা যদি সমীকরণ করেন, হিসাব মিলান, তাহলে দেখবেন কিছু কিছু মানুষ আছে, একটা মানুষ রাস্তা দিয়ে সুন্দর করে যাচ্ছে, সে কেন সুন্দর করে গেল, সে তার বদনাম গায়, আছে কিনা? একটা মানুষ সুন্দরভাবে ইনকাম করে হালাল পথে চলতেছে, তারপরেও তার বিরোধিতা করে কিনা, সে কেমনে হালাল পথে চলে? একটা মানুষের ছেলে স্কুলে ভালো রেজাল্ট করেছে, বাড়ির পাশের আরেক মহিলা সে তার গীবত গায়, পরনিন্দা করে, তাকে অপমান করে যে কেমনে এত ভালো পায়। কথা বলেন ঠিক কিনা? একটা মানুষ সমাজের ভিতরে উন্নয়নের কাজ করছে, মসজিদ মাদ্রাসার কাজ করতেছে, সমাজ সেবা করতেছে, তারপরেও এক দলের মানুষের কাছে সে ভালো না, তার বিরোধিতা করে কি করে না? আর এই বিরোধিতা করে কারা? যাদের ক্ষমতা রয়েছে, যাদের টাকা পয়সা রয়েছে, তারাই এই বিরোধিতা গুলা করে। কথা বলেন ঠিক কিনা? কারণ সে বলে আমার টাকা আছে, আমার ক্ষমতা আছে, ছোট হোক আর বড় হোক, গরিব হোক আর ধনী হোক, খাটো হোক আর মোটা হোক, লম্বা হোক আর ছোট হোক, সে যাই হোক না কেন, সমাজের মধ্যে তার নাম হাক থাকুক আর না থাকুক, আমি টাকাওয়ালা, পয়সাওয়ালা, মালওয়ালা, আমার ক্ষমতা রয়েছে, আমি তার নামে মিথ্যা অপবাদ দিব, আমি তার নামে গীবত করব, আমি তার নামে সমালোচনা করব, আমি মানুষকে মানুষের সামনে তাকে বিয়োজিত করব। এরকম মানুষ আছে না নাই? এরকম মানুষ শুধু আছেই না, এরকম মানুষের অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? একটু জোরে বলেন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, আল্লাহ ওই সমস্ত মানুষের জন্য এই আয়াত নাজিল করেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ প্রত্যেক ওই ব্যক্তির জন্য যে সম্মুখে এবং পশ্চাতে পরনিন্দা করে, সে ধ্বংস হয়ে যায়। দুর্ভোগ তার জন্য। আল্লাহ লানত করেছে, আল্লাহ রাগান্বিত হয়েছে। দুর্ভোগ প্রত্যেক ওই ব্যক্তির জন্য যে মানুষের সমালোচনা করে, যে মানুষের বদনাম করে। কথা বলেন ঠিক কিনা? দোস্ত, স্পষ্ট ভাষায় শুনে রাখেন, এই অপবাদ এমন একটা জিনিস, এই অপবাদ এমন একটা রোগ, এই রোগের মধ্যে আমরা যারা আক্রান্ত হয়ে গেছি আর যারা আক্রান্ত হই নাই সকলেই সচেতন হয়ে যায়। কারণ পৃথিবীর মধ্যে এমন কোন রোগ নাই যে রোগের ওষুধ নাই, আর যে রোগের ওষুধ নাই সে রোগের ওষুধ বানানোর জন্য লক্ষ কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচ করে তারা ওষুধ বানানোর জন্য গবেষণা করতেছে। আর তারা এই কথা বলে সারা পৃথিবীর মানুষ যেন এমন কোন ভাইরাসে, এমন কোন রোগে আক্রান্ত হয়ে মারা না যায় যার ওষুধ আমরা তৈরি করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? যে ফ্যামিলির লোক, যে ফ্যামিলির লোক, যে বাড়ির লোক রোগে আক্রান্ত হয়, তার ফ্যামিলির মানুষ সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যেন সেই মানুষটাকে বাঁচানো যায়। কথা বলেন ঠিক কিনা? যখন সে রোগে আক্রান্ত হয়ে যায়, পৃথিবীর সারা পৃথিবীর যে সমস্ত জায়গাগুলোতে বড় বড় হসপিটাল রয়েছে, বড় বড় ডক্টর রয়েছে, যদি বাংলাদেশে না হয় প্রয়োজনে তারা ইন্ডিয়া যায়, প্রয়োজনে তারা আমেরিকা যায়, প্রয়োজনে তারা জাপান যায়, প্রয়োজনে তারা চীন যায়, তারপরেও তারা এ সিদ্ধান্ত নিতে বাধ্য হয় আমাদের যা আছে সব বিক্রি করে হলে আমার ফ্যামিলির মানুষ, আমার কাছের মানুষ, আমার মায়ার মানুষ, আমার ভাই, সে আমাদের চোখের সামনে দুনিয়া থেকে চলে যাবে, তা হতে দেওয়া হবে না। যতক্ষণ পর্যন্ত সে দুনিয়ার মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা তার চিকিৎসা চালাবো। কথা বলেন ঠিক কিনা? মহতারাম হাজরিন, একটা মানুষ রোগে আক্রান্ত হলে আপনার এত চিন্তা, কিন্তু অপবাদ নামের রোগে আপনি আমি আক্রান্ত হওয়ার কারণে বাহ্যিকভাবে আমার আপনার ক্ষতি হয় না দোস্ত, কিন্তু আপনি যাকে অপবাদ দিলেন, যার নামে মিথ্যা গীবত করলেন, যার সমালোচনা করলেন, যাকে সমাজের মধ্যে লাঞ্ছিত করলেন, একটু তাকে আড়ালে নিয়ে যা জিজ্ঞাসা করেন, একটু তাকে আড়ালে নিয়ে যা জিজ্ঞাসা করেন যে দোস্ত, তোমার নামে যে অপবাদ দেওয়া হয়েছে তোমার কেমন লাগতেছে? খোদার কসম করে বলি দোস্ত, সে চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, ভাই আমি এই অপরাধ করি নাই, আমি এই গুনার কাজ করি নাই, আমি এই কাজের সাথে জড়িত ছিলাম না। ওই টাকাওয়ালা, ওই ক্ষমতাওয়ালা জোর করে টাকার ক্ষমতা দেখিয়ে আমার নামে মিথ্যা অপবাদ দিয়েছে, আমাকে মানুষের সামনে লাঞ্ছিত করেছে, কিন্তু আমি আজ তো তার বিরোধিতা করতে পারতেছি না। সে যে আমাকে বিপদে ফেলে সমাজ থেকে আমাকে বিচ্ছিন্ন করলো, সন্তান থেকে আমাকে বিচ্ছিন্ন করলো, ভাই ভাইয়ের মধ্যে বিচ্ছেদ ঘটে দিল, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে দিল। দোস্ত, সে বলবে আজ দুনিয়ায় আমি মজলুম নিরহ, আজ আমি ওই অপবাদীর বিপক্ষে কোনো কাজ করতে পারলাম না, কিন্তু কাল কিয়ামতের মাঠে মালিক যখন বান্দাদেরকে একত্রিত করবেন, মালিক যখন বান্দাদের আমলের হিসাব নেবেন, তখন সে এসে বলবে, আল্লাহ তোমার ওই বান্দা আব্দুর রহমান, তোমার ওই বান্দা আব্দুল সবুর, তোমার ওই বান্দা আব্দুল মালিক, তোমার ওই বান্দা আব্দুর রহিম, দুনিয়ার মধ্যে আমি কোনো অপরাধ করি নাই, মানুষের সামনে আমাকে অপবাদ দিয়ে লাঞ্ছিত করেছে, আমি কোনো অপরাধ করি নাই, মানুষের সামনে আমাকে বিয়োজ্যতি করেছে, আমি কোনো অপরাধ করি নাই, সমাজ থেকে আমাকে বিচ্যুত করেছে। ও আল্লাহ, সেদিন দুনিয়ায় আমি তার বিপক্ষে কোনো ফায়সালা পাই নাই, আমার পক্ষে কোনো ফায়সালা পাই নাই। আজ মালিক আমি আপনার কাছে আমার ওই অপবাদের যে ক্ষতি হয়েছিল তার বদলা চাই। কথা বলেন ঠিক কিনা? দোস্ত, সেদিন এমন এক পরিবেশ সৃষ্টি হবে, সেদিন এমন এক অবস্থার সৃষ্টি হবে, সেদিন কোনো কিছুই কাজে আসবে না, শুধু আমল কাজে আসবে। দোস্ত, সেদিন একটি আমলের জন্য এমন অবস্থা হয়ে যাবে, স্বামী তার স্ত্রীর কাছে যেয়ে বলবে, প্রিয়তমা স্ত্রী, আমি তোমাকে কত ভালোবেসেছিলাম, দুনিয়ার মধ্যে তুমি যেন কষ্ট না পাও এজন্য মাথার ঘাম পায়ে ফেলে টাকা পয়সা উপার্জন করে তোমাকে খাইয়েছি। তুমি যদি একটু শান্তিতে থাকো, গরমের সময় ফ্যান দিয়েও তোমার গরম যায় না, আমি এসির ব্যবস্থা করেছিলাম। তুমি বাইরে যাবে, তোমাকে সুন্দর একটা private car private car gift করেছিলাম। তুমি বাইরে যাবে, তোমাকে লক্ষ লক্ষ টাকা দিয়েছিলাম শপিং করার জন্য। ও প্রিয়তমা স্ত্রী, আজ আমি সামান্য একটু আমলের জন্য বিপদে পড়েছি, আজ মালিকের কাছে আমি ধরা খেয়েছি, আমি তোমাকে কত ভালোবেসেছি, আমি তোমার জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছি, আজ তুমি আমাকে একটু আমল দাও, আজ তুমি আমাকে একটু আমল দাও, আমি মালিকের কাছে পার পেয়ে যাই, আমি যেন মালিকের কাছে আমার হিসাবটা দিয়ে জান্নাতে যেতে চাই। সেদিন আপনার আমার স্ত্রী বলবে, আমার তো দুনিয়ায় কোনো বিয়েই হয় নাই, আমি তো দুনিয়ার মধ্যে কোনো স্বামী পাই নাই, আমার তো দুনিয়ায় কোনো বিয়েই হয় নাই, আর স্বামী আসলো কোথা থেকে? সেদিন সন্তান তার মায়ের কাছে যেয়ে বলবে, মা, আমি যখন অসুস্থ হতাম আপনি সারা রাত রাত জেগে আমার সেবা করতেন, মা আমি যেন দুনিয়ার মধ্যে কষ্ট না পাই এজন্য আপনি আপনার জীবনটা কাজ করে করে শেষ করে দিলেন, মা আজ আমি বিপদে পড়েছি, আমাকে একটু আমল দেন। সেদিন আপনার মা বলবে, আমার দুনিয়ায় বিয়ে হয় নাই, আর সন্তান আসলো কোথা থেকে? দোস্ত, আর একটা কথা বলেই শেষ করে দিচ্ছি, সেদিন ভাই ভাইকে চিনবে না, সেদিন বন্ধু বন্ধুকে চিনবে না, সেদিন ভাই বোনকে চিনবে না, সেদিন দোস্ত দোস্তকে চিনবে না, আরে সেদিন আপনার নেতা আপনাকে চিনবে না, সেদিন আপনার কর্মী আপনাকে চিনবে না, সেদিন শুধু আপনার উপকারে আসবে শুধুমাত্র একটু আমল। আর আপনি যে অপবাদ দিয়ে আপনার ভাইকে কষ্ট দিলেন, সে ভাই আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে যখন মামলা দিবে, আরে আল্লাহ তো জালিম না, আরে আল্লাহ তো বেঈমান না, আরে আল্লাহ সেদিন ওই বান্দার হকের পক্ষে ফয়সালা দিতে যাইয়া আপনার আমল থেকে আমল নিয়ে যদি তাকে দেয়া দেয়, আর আপনার আমল নামায় যদি কোনো আমল না থাকে, আপনার আমল নামা যদি শূন্য হয়ে যায়, দোস্ত সেদিন একটাই রাস্তা খোলা, আর তা হলো জাহান্নাম, আর তা হলো জাহান্নাম, আর তা হলো জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে মিথ্যা অপবাদ, মিথ্যা গীবত, মিথ্যা সমালোচনা থেকে বাঁচার তৌফিক দান করুক। দোস্ত, আমরা আপনাদের বিরোধী নই, আমরা আপনাদের মহাব্বতের মানুষ, আপনারা আমাদের মহাব্বতের মানুষ। আমি আপনার বন্ধু, আপনারা আমার বন্ধু, আমরা একই সমাজে বাস করি, হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলিয়ে যখন যা প্রয়োজন হয় সমাজের কাজে এগিয়ে আসি। কিন্তু আজকে দেখা যায় কিছু কুচুকরি মহল ওলামা একরামকে মানুষের কাছ থেকে দূরে সরিয়ে দিতে চায়, ওলামা মানুষকে ওলামা একরাম থেকে দূরে সরিয়ে দিতে চায়, মসজিদ থেকে দূরে সরিয়ে দিতে চায়, মাদ্রাসা থেকে দূরে সরিয়ে দিতে চায়। আমি আপনাকে আকল আবেদন জানাবো, ওলামা একরাম আপনাদের বিরোধিতা নয়। যতক্ষণ পর্যন্ত আল্লাহ হায়াতে রেখেছেন, যতক্ষণ পর্যন্ত শরীরে তাজা রক্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত ওলামা একরামের পক্ষে, মসজিদের পক্ষে, মাদ্রাসার পক্ষে, আহলে সুন্নত ওয়াল জামাতের পক্ষে, হক হক্কানিয়তের ঝান্ডা বুলন্দ করার চিন্তা চেতনায় উজ্জীবিত যে ওলামা একরাম, তাদের পক্ষে আল্লাহ আমাদেরকে থাকার তৌফিক দান করুক। এজন্য সকলে বলি আমিন।